আসসালামু আলাইকুম, Unique Girl bd নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাকে দেখাচ্ছি আমাদের পার্টি ড্রেসের যে নতুন নতুন কালারগুলো চলে আসে সেগুলো অবশ্যই অবশ্যই পছন্দ হলে আমাদের স্ক্রিন নাম্বারের সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটি ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট এগুলো সম্পর্কে বেশি কিছু বলবো না, এক এক করে ড্রেস দেখিয়ে দেবো। এগুলো আমাদের আগে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, জাস্ট আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিচ্ছি। স্টিচ ড্রেস 38 থেকে 46 মতো সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের যে সাইজটা লাগবে অবশ্যই মেনশন করে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে চাইলে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমাদের কাছে চাইলে পাইকারিও নিতে পারবেন অবশ্যই। সো ড্রেস সম্পর্কে যদি বলতে চাই, প্যানেলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাবেন। গলার পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ এই কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণে সেল হয়েছে, প্রায় 500 পিসের উপরে সেল হয়ে গেছে আমাদের এই ড্রেসটা। সো অবশ্যই অবশ্যই পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। রিস্টক করা হয়েছে এটা আপনাদের জন্যই মাত্র। একদম কন্ট্রাস্ট ওড়না, 2.5 হাত বড় 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। অল ওভার ওড়নার কাজটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্যান্টের কাজটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু এখানে কিন্তু আপনার প্যানেলে কিন্তু আপনার কুচি করা পেয়ে যাবেন, খুবই সুন্দরভাবে এখানে কাজ করা আছে। এই ড্রেসটা যদি অরিজিনাল কিনতে যান অ্যাটলিস্ট আপনার মেকিং চার্জ সহ আপনার 7,000 থেকে 8,000 টাকা খরচ হয়ে যাবে। বাট এখন আমাদের কাছে মাস্টার কপি পাবেন মাত্র মাত্র আপনার 2100 টাকায়। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, যাদের পছন্দ হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দেবো, প্রত্যেকটি ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কালারটা কিন্তু অসাধারণ, পিঙ্ক কালারটা যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটি কালার আমাদের কাছে রানিং এবং প্রাইসও খুব রিজনেবল, অনলি 2100 টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে এই পার্টি ওয়্যার ড্রেসগুলো নিতে পারবেন। এক কথায় অসাধারণ। আপনারা দেখেন কাটওয়ার্ক ফিনিশিংটা দেখেন অসাধারণ। 2.5 হাত বড় 5 হাত লংয়ের পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যানেলের পোর্শনটা, আমরা চালু চালু দেখিয়ে দিব, পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। ওকে, পেঁয়াজ পার্পেলটা দেখিয়ে দিচ্ছি, পার্পেলটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট ডিজাইন ভিউটা দেখেন, ওভার ভিউটা। ওকে, এই কালারটাও সুন্দর। আপনার কাটওয়ার্ক করে ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটা প্যানেলে কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। বাট টার্সেল কিন্তু প্রত্যেকটাতেই থাকবে, টার্সেলটা মাস্ট বি পার্টি ওয়্যার ড্রেসে। ওকে, ড্রেস পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন আমাদের স্ক্রিন নাম্বারে। ওকে, এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা একটা ওড়নাটাও খুলে দেখাবো আমরা, খুবই সুন্দর, একদম 2.5 হাত বড় 5 হাত লংয়ের উপর ওড়নাটি পেয়ে যাবেন, অসাধারণ। এই কালেকশনটা নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। প্রত্যেকটা প্যান্টের পোর্শনে কিন্তু কুচি করা পেয়ে যাচ্ছে। ওকে, পিঁয়াজ কালারটা দেখিয়ে দিচ্ছি, পিঁয়াজ কালারটা কিন্তু এক কথা অসাধারণ। এই কালারটা কিন্তু আপনার সোবার একটি কালার, যে কোনো স্কিন টোনে ভালো লাগবে। ওকে, ল্যাভেন্ডার কালারটা দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালারটা চাইলে মিস না করতে চাইলে স্ক্রিনে তো নাম্বারের সাথে সাথে যোগাযোগ করে ফেলতে পারেন, খুবই সুন্দর। ওকে, প্যান্ট প্লাস ওড়না, ওড়না 2.5 হাত বড় 5 হাত লং। এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা কিন্তু আমাদের দোকান আরও একটি হিট প্রোডাক্ট, কারণ এই কালারটাই কিন্তু চাহিদা সবসময় থাকে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ যে কোনো স্কিন টোনে ভালো লাগে, যে কোনো স্কিন টোনে মানিয়ে নেওয়ার মতো। 2.5 হাত বড় 5 হাত লংয়ের উপর ওড়নাটি পেয়ে যাবেন। এবং প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা প্রত্যেকটা আপনার স্যান্টন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন। স্যান্টন, ইন্ডিয়ান স্যান্টন, আবারও বলে দিচ্ছি ইন্ডিয়ান স্যান্টন, এগুলো কিন্তু দেশি কোনো স্যান্টন না। ওকে, এটা কালারগুলো দেখে দেবো আমরা। তিনটা কালার পেয়ে যাবেন এটার ভিতরে, যাদের যে কালারটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। জাস্ট ডিজাইনটা দেখেন, এক কথা অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা টার্সেল পেয়ে যাবেন এবং হাতায় কাজ পেয়ে যাবেন। অসাধারণ এই ডিজাইনগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমাদের কাছে কিন্তু এছাড়া কিন্তু এত বেশি পরিমাণে পার্টি ওয়্যার ড্রেস আমরা সেল করি। সো যাদের যাদের লাগবে আমাদের ইউটিউব চ্যানেলে ভালো মতো দেখে আসতে পারেন। এরকম আরও নতুন নিত্য নতুন কালেকশন নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।